নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তো আজকের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক Paris Olympic 2024। এর সাথে সাথে তোমাদের ভিডিওর মিডিলে এবং শেষে আমি আলোচনা করব যে কলকাতা পুলিশের প্রিলিমিনারি ডেট কবে ঘোষণা হলো। 26শে জুলাই যে মহা আন্দোলন, সেই আন্দোলনের ফলে তোমাদের কী কী এফেক্ট হতে পারে এটা আমি ভিডিও দিয়েছি, এবং তোমাদের kp প্রিলিমিনারির জন্য কোন ডেটটাকে সামনে রেখে তোমরা চলবে এর আগেও যেটা বলেছিলাম সেটাই আবার বলবো। তো অবশ্যই সেটা ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে কাইন্ডলি। এবং Paris Olympic 2024-এ সুন্দর একটা জিস্ট করে সুন্দর একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করেছি তোমাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং খাতায় নোট করে নেবে। তোমাদের যে কোনো আসন্ন 2024-এর এবং 2025-এর হোক সব পরীক্ষায় এই নোটটা কাজে লাগবে। চলো আমরা ক্লাস শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব Paris Olympic 2024-এর এর এডিশনটা কত, মানে আমাদের 33তম, 33 এডিশন, এবং 26শে জুলাই, অর্থাৎ আমি আজকে যে দিনে শুরু করছি এই ভিডিওটা সেই অনুযায়ী 26শে জুলাই 11th August শেষ হবে, 26শে জুলাই টু 11th August. এবার আমাদের দেখতে হবে যে কোনো অলিম্পিক শুরু করার আগে যে অলিম্পিকের সিম্বলের যে গোল গোল রিং থাকে সেই রিংগুলো তোমরা একটু দেখে নেবে। যেমন হলুদ রংটা আমাদের এশিয়ার সঙ্গে সম্পর্কিত, কালো রিংটা আমাদের আফ্রিকার সঙ্গে সম্পর্কিত। এই বিষয়টা ভালো করে তোমরা দেখে নেবে। অলিম্পিকের কিউবার্টিন যে ডিজাইনার, এইসব বিষয়গুলো, প্রথম কি অলিম্পিকে কি পদক পেয়েছেন কর্ণম মালেশ্বরী, এইসব বিভিন্ন রকম যেগুলো কেডি যাদব, এদের সম্পর্কে একটু দেখে নিতে হবে। ফার্স্ট একটা খাতা যখন নোট করবে তখন ওগুলো একটা ইন্ট্রোডাকশান লিখে নেবে, তারপরে এইগুলো নোট করবে। এবং প্রথমে আমাদের দেখতে হবে মোটো। মোটোটা কি? যে প্রথমেই আছে মোটো। মোটো কি? দেখো আমাদের লাইফের মোটো কি? ওয়েস্ট বেঙ্গল পুলিশের মোটো হচ্ছে we care we dare, ঠিক আছে? সেরকম প্রত্যেকটা একটা বড় বড় ইভেন্টের একটা করে মোটো থাকে। সেই মোটোটা কি? গেমস ওয়াইড ওপেন, মানে গেমটা ওয়াইড ওপেন, সুন্দরভাবে খোলা, open, wide open. Event কত? 329টা ইভেন্ট আছে, 329, আর 206টি কান্ট্রি অংশগ্রহণ করবে, 206টি দেশ আর ইভেন্ট 329। এবং উদ্বোধন করবেন সম্ভবত, যত সম্ভব করেছেন ইমানুয়েল ম্যাক্রন, এটা অফিসিয়ালি ইমানুয়েল ম্যাক্রন। মশাল বহনকারী, মানে প্রত্যেকটা একটা অলিম্পিকে মশাল বহন করেন এবং বিখ্যাত কিছু অ্যাথলিট, তার মধ্যে বাছাই করা হয়েছে ভারতের প্রথম স্বতন্ত্র স্বর্ণ ইন্ডিভিজুয়াল গোল্ড মেডেলিস্ট, আমাদের প্রথম স্বতন্ত্র স্বর্ণ পদক জয়ী অভিনব বিন্দ্রা, আমরা সবাই তাকে চিনি। তো যে শুটিং ডিপার্টমেন্টে তিনি পেয়েছেন এবং লং জাম্প এবছর খুবই আমাদের সম্ভাবনা এখান থেকে পদক আসা। তো চলো ম্যাসকটটা জেনে নেবো। PHRYG, Phryge and Paralympic, Phryge and Paralympic, এটা কি? Red and white blue colours, একটা এরকম সিম্বল থাকবে, সেই সিম্বলের নিচে বুকের কাছে ন্যাশনাল ফ্ল্যাগের সিম্বল থাকবে আর red and white blue colours থাকবে, ঠিক আছে। তারপরে কি পতাকা বাহক, মানে পতাকাটা ক্যারি করছে কে, সেটা হচ্ছে শরৎ কমল, টেনিস খেলোয়াড় একজন। যে সমস্ত প্লেয়ারের নাম আজকে আমি বলবো সেই সমস্ত প্লেয়ারদের নাম এবং সেই প্লেয়ার কোন খেলার সাথে যুক্ত ভালো করে তোমরা আজকে ক্লিয়ার করে নেবে, কারণ এখান থেকেও প্রশ্ন আসে একটা যে এই খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত, এই খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত, এরকম প্রশ্ন হয়। তাহলে শরৎ কমল প্রথম পতাকা বাহক টেনিস খেলোয়াড়, পিভি সিন্ধু, এরা দুজনে পতাকা বাহক, ঠিক আছে। এবং যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় মহিলা, এই অলিম্পিকে যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় মহিলাকে বিলকিস মীর, প্রথম ভারতীয় মহিলা, ঠিক আছে। তারপরে কি আছে, যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ কুস্তিগীর ওয়েসলার কে আমান সেহরাবাদ। তাহলে যদি বলে আমান সেহরাবাদ কোন খেলার সাথে যুক্ত, আমরা সহজেই বলতে পারবো ওয়েসলিংয়ের সাথে যুক্ত বা কুস্তির সাথে যুক্ত। নেক্সট কি আছে, যোগ্যতা অর্জনকারী প্রথম শুধু ভারতীয়, অ্যাজ এ ইন্ডিয়ান প্রথম ভারতীয় যোগ্যতা অর্জন নিশান্ত দেব, নিশান্ত দেব, নিশান্ত দেব। এবার কি আছে, যোগ্যতা অর্জনকারী প্রথম ভারোত্তোলক মানে ওয়েট লিফটার, যিনি ওজন তোলেন, সবাই আমরা নামটা জানি, মীরাবাই চানু। কোন খেলার সাথে যুক্ত? Lady constable, constable, sub inspector, PSC, যে কোনো পরীক্ষা আসতে পারে, তখন আমরা বলবো ওয়েট লিফটার, ভারোত্তোলক, ঠিক আছে। এই ছিল এক নজরে, অ্যাট এ গ্লান্স যদি আমরা দেখতে পাই চাই Paris Olympic এইটা। এবার তোমাদের KP প্রিলিমিনারি এক্সাম ডেট তোমরা সেপ্টেম্বর লাস্ট এটা ধরে এগোতে হবে, এটাই ধরে টার্গেট করতে হবে, এটাই তোমাদের টার্গেট, সেপ্টেম্বর লাস্ট এবং দুর্গাপুজোর পরেই wbp, যেটা প্রথম থেকেই বলেছি সেটা আবারও বললাম। এবারে প্যারিস অলিম্পিকে যদি চলে আসি, সেফ ডি মিশন হিসাবে প্রথমে একজনকে চয়েস করা হয়েছিল, তাকে সরিয়ে আমাদের গগন নারায়ণকে করা হয়েছে, ঠিক আছে। মেরি কমকে চয়েস করা হয়েছিল, তারপরে আমাদের গগন নারায়ণকে চয়েস করা হয়েছে সেফ ডি মিশন। এবং অফিসিয়াল ফুটওয়্যার, অফিসিয়াল ফুটওয়্যার কে আছে? পুমা, অফিসিয়াল ফুটওয়্যার পুমা আছে। তাহলে এই ছিল প্যারিস অলিম্পিকের এক নজরে। এবং তোমাদের সেপ্টেম্বরের লাস্টের দিকে তোমাদের kp প্রিলিমিনারি, যেহেতু প্রিলিমিনারি পিএমটি পিইটি, তারপরে তোমাদের মেন আছে, টোটাল সেটা বললাম। এবং Paris Olympic ফ্রান্সের সেটা নিয়ে আলোচনা করলাম সমস্ত কিছু। এডিশন 33 মোটো ইভেন্ট উদ্বোধন কে করবেন, মশাল বহনকারী, ম্যাসকট, প্রত্যেকটা মানে এর মধ্যে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তো তোমরা স্ক্রিনশট নিতে পারো, খাতায় সুন্দর করে লিখে নিলে সব থেকে বেস্ট। শুধু এর আগে তোমরা এর সাথে অ্যাড করে নেবে কি ওই অলিম্পিকের হিস্ট্রিটা, অলিম্পিকের যে রিংগুলো কীভাবে কোন দেশকে রিপ্রেজেন্ট করছে এবং এর আগে অলিম্পিকে কী কী রেকর্ড আছে, কে কী পুরস্কার পেয়েছে, এগুলো সব রেকর্ড সুন্দর করে খাতা একটা পেজে করে নিয়ে এটা নোট করে নেবে। এবং এর আগে আমি T20 world cup details দিয়ে দিয়েছি, যেগুলো ইম্পর্টেন্ট মনে হবে আমি সময় করে চলে আসি, তোমাদের সাথে শেয়ার করি। তোমরা জানো না এর থেকে কত প্রশ্ন আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাই সবাই ক্লাসটা দেখলে এবং লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you. একটা সাবস্ক্রাইব করো, তাতে নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আবার আসতে পারবো একটা উৎসাহ নিয়ে। চলো ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। আবার কোনো ভিডিওতে দেখা হবে।